আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এটি হচ্ছে বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী বাংলা প্রথম পত্র প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে খুবই মনোযোগ দিয়ে দেখতে থাকো। আশা করি এখান থেকে ভালো একটা মার্ক অর্জন করতে পারবে। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে তোমরা সকলেই উপকৃত হতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে আল ইমতান প্রকাশনী থেকে। তোমরা যারা আল ইমতান প্রকাশনী থেকে পরীক্ষা দিবা, তোমাদের 100% কমন থাকবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে খুবই মনোযোগ দিয়ে দেখতে থাকো। আশা করি এখান থেকে 100% কমন থাকবে তোমাদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, যাতে তোমরা সকলেই উপকৃত হতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকো, সকলে আমার জন্য দোয়া করবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে তোমাদের মন্তব্য জানাবে।